হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার হাতের মোবাইলটি যদি স্লো কাজ করে বা ব্যাটারি চার্জ লাস্টিং হয় না বা মেমোরি অল্প টাইমের ভিতরে মেমোরি ফুল হয়ে যায় বা মোবাইলটি গরম হয়, তো মোবাইলটি গরমের হাত থেকে কিভাবে বাঁচাবেন, মেমোরি ফুল থেকে কিভাবে বাঁচাবেন, আপনার স্পিডটা বেড়ে যাবে, মোবাইল আর স্লো কাজ করবে না, মোবাইলের ব্যাটারি চার্জ লাস্টিং হবে, মোবাইলের মেমোরিও ফুল তাড়াতাড়ি হবে না, আর হাতের মোবাইলটিও কখনো আর গরম হবে না। তো ছোট্ট একটি সেটিং করার মাধ্যমে আপনি এই কাজগুলা করতে পারবেন। আপনার হাতের মোবাইলটি আর কখনো গরম হবে না, ফ্রিজ হয়ে ঠান্ডা হয়ে থাকবে। তো একটি সেটিং কিভাবে করবেন যদি জানতে চান তাহলে খাস করে ভিডিওটি আপনার জন্য। সাথে আমি Asmatali, চলুন ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোরে যেতে হবে। তো গুগল প্লে স্টোরে আপনি যাবেন, গুগল প্লে স্টোরে একটি সেটিং আপনাকে অবশ্যই করতে হবে। একটি সেটিংয়ের মাধ্যমে সমস্ত কাজগুলো আপনি করতে পারবেন। আপনার হাতের মোবাইলটি কখনো গরম হবে না এবং ফ্রিজ হয়ে থাকবে, আর ইন্টারনেট স্পিড আপনি বেশি পাবেন, মেমোরি মেমোরিও ফুল তাড়াতাড়ি হবে না। তো ছোট্ট একটি সেটিং, ছোট্ট একটি প্রসেস আপনাকে অবশ্যই করতে হবে। তার জন্য ভিডিওটি অবশ্যই স্কিপ করে দেখবেন না, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। তো গুগল প্লে স্টোরে আসার পর এবার আপনি যাবেন চ্যানেল আইকন লোগো যে দেখতে পাচ্ছেন লোগো, এখানে একটি লোগো পাবেন আপনি, সেই লোগোতে একটি ক্লিক করবেন। তো দেন আমি লোগোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে আপনি একটা অপশন পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন একটি। তো এই সেটিংটি হয়তো অনেক লোকেই জানেন, অনেক লোকে হয়তো জানেন না, যারা জানেন না তাদের মোবাইলটি গরম হয়ে থাকে। তো এইবার আপনি একটি কাজ করবেন, এইখানে যাবেন, এখানে একটি ক্লিক করবেন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা অপশন দেখাবে। এবার আপনি ক্লিক করবেন এখানে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে একটি ক্লিক করবেন, ক্লিক করবেন, এই দুই নম্বর অপশনে আপনি ক্লিক করবেন একটি। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, আপনার লাইফে, আপনার মোবাইলের লাইফে যতগুলা অ্যাপস আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করছেন, তারপর হয়তো ইউজ করছেন, তারপর ডিলিট করে দিয়েছেন, হ্যাঁ আনইনস্টল করে দিয়েছেন, তো সমস্ত অ্যাপস কিন্তু এই আপনার গুগল প্লে স্টোরের লাইব্রেরি হিস্টোরিতে জমা হয়ে থাকে, যার কারণে আপনার ডিভাইসটি গরম হয়ে থাকে। অল্প টাইম ইউজ করার পর মোবাইলটি গরম হয়ে থাকে। তো এই এখান থেকে গুগল প্লে স্টোর থেকে লাইব্রেরি হিস্টোরি থেকে আপনি অ্যাপসগুলো কীভাবে ডিলিট করবেন তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।
তো এখান থেকে গুগল প্লে স্টোর থেকে আপনি কিভাবে এই সমস্ত অ্যাপস আপনি এক ক্লিকে ডিলিট করবেন, এই প্রসেসটি আপনাদেরকে আমি দেখাবো। তো এখান থেকে আপনি গুগল প্লে স্টোর থেকে লাইব্রেরি হিস্টোরির অ্যাপসগুলো আপনি একটা একটা করে সমস্ত অ্যাপস আপনি এক ক্লিকে ডিলিট করতে পারবেন, ঠিক আছে। তো এর জন্য আপনাকে কি করতে হবে, এই যে টিক মার্কগুলো দেখতেছেন ঘরগুলা, এই যে ঘরগুলা যে আপনি দেখতেছেন, এই ঘরগুলোতে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই ঘরগুলাতে আপনাকে ক্লিক করতে হবে, এরকমভাবে টিক মার্ক করে দিবেন, ঠিক আছে, টিক মার্ক করে দিবেন। তো আমি দেখে দেখে যেগুলো অ্যাপস আমার প্রয়োজন নাই সেই অ্যাপসগুলো আমি এখান থেকে ডিলিট করে দিব। তো এইখানে আমি টিক মার্ক করে দিলাম। এখানে অলরেডি আমি দুইটি অ্যাপস কিন্তু টিক মার্ক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে একটি, আর এখানে কয়টি হলো এটিও আপনি দেখতে পাবেন। তো এখান থেকে আমি দুইটি অ্যাপস কিন্তু চুজ করছি, এখানে সিলেকশন দুই দেখাইছে, ঠিক আছে। আর এই দুইটাতে মোটামুটি এমবি হয়ে গেল কত, মোটামুটি দেন এইটটি সেভেন এমবি হয়ে গেল ফ্রি, ঠিক আছে। এটি যদি আমি ডিলিট করে দিই, এখান থেকে এইটটি সেভেন এমবি ফ্রি হয়ে যাবে আমার ডিভাইসের। তো এবার আপনি কি করবেন, এই অ্যাপসগুলো আপনি এক ক্লিকে কিভাবে ডিলিট করবেন, ঠিক আছে। এর জন্য আপনাকে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন বক্স, তো আপনি এই বক্সে ক্লিক করবেন একটি। তো আমি বক্সে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে দেখেন রিমুভ সিলেক্ট অ্যাপস, তারপর দেন এখানে আছে রিমুভ। তো এখান থেকে চাইলে আপনি ক্যান্সেলও করতে পারবেন। তো যেহেতু আমি এখানে দেখাবো আপনাদেরকে ডিলিট করা বা রিমুভ করা দেখাবো, তো এবার আমি রিমুভে ক্লিক করলাম একটি। ক্লিক করার পর দেখেন এখান থেকে দুইটি অ্যাপস কিন্তু এক ক্লিকে ডিলিট হয়ে গেল। এইভাবে চাইলে আপনি সমস্ত অ্যাপস আপনি সিলেকশন করে দেওয়ার পর সমস্ত অ্যাপস আপনি এইভাবে টিকমার্ক করে দিবেন, দেওয়ার পর সমস্ত অ্যাপস আপনি এক ক্লিকেই ডিলিট করতে পারবেন। এইবার আপনি কি করবেন, সমস্ত অ্যাপস চুজ করার পর এই বক্সে ক্লিক করবেন। ক্লিক করলে মোটামুটি ধরেন আমার নয়টি এখানে চুজ করা আছে, দেখতে পাচ্ছেন এখানে নয়টি অ্যাপস চুজ করা আছে। আর এমবি কমে যাবে আমার eight one one seventy three M B free হয়ে যাবে। সমস্ত অ্যাপস আপনি এইভাবে এক ক্লিকে ডিলিট করতে ডিলিট করতে পারবেন। তো এখান থেকে যদি সমস্ত অ্যাপস আপনি ডিলিট করে দেন তাহলে আপনার ডিভাইসটি আর কখনো গরম হবে না এবং ব্যাটারি চার্জ আগের থেকে অনেকটা ইনক্রিজ হয়ে আসবে এবং ইন্টারনেট ইন্টারনেট স্পিড আপনি ফাস্ট পাবেন, পুরা স্পিড হয়ে যাবে আপনার ডিভাইসটি। তো ফ্রেন্ডস, এই ছিল আপনাদের সাথে শেয়ার করার মতো একটি হেল্পফুল একটি ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, যাতে করে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান।